সব অনলাইনে নিয়ে নিয়ে বিক্রি করতেছে। ঈদ কালেকশন 2024-এর মডেল ভাই, 2024-এর মডেল নিয়ে আসছি। কালেকশন এই যে দেখেন সব ঈদ কালেকশন।
আরে ভাই,
আছে ভিডিওওয়ালারা কি করে ভাই, 500 টাকা 1000 টাকার মাল ধরে রাখে 300 টাকা 300 টাকা ভাই, ওটা কিন্তু আমার কাছে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাজে কথায় মিলিত গুনাগুন মাল। এই যে দাম কোন করবেন, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাল কিন্তু সব যেটা দেখবেন ওটাই সুন্দর লাগবে। এই যে আলে এক কাঠ, এই যে একটা ঈদ কালেকশন।
ঈদ, এই যে দেখেন, ওরে ভাই, একবার কম, চমৎকার দেখেন মাশাআল্লাহ।
দাম কত জানেন? দামটা বলেন না কেন, দেখেন আমি বলে দিই একবারে হাতের না দিলাম। চমৎকার ভাইরাল কালেকশন আবার কি, এই দেখেন, এই যে এগুলি পাবেন আমাদের কাছে।
ওরে ভাই, ড্রেস গোলমাল, হ্যাঁ ওরে ভাই, ঈদের ঘের দেখেন, কি ঘের কালেকশন সব ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে গোল দেখেন, এই দেখেন গেট দেখেন, মানে গেট দেখেন, এই যে ঈদ কালেকশনের শর্ট, এটার দাম কত জানেন?
ওরে চেক শার্ট দেখেন, একদম ভাইরাল।
একটা শার্ট পাবেন, শর্টের ভিতরে আবার শার্ট, এলএক্স কালেকশন দেখেন, এই দেখেন, এই যে এটা কি দেখছেন ভাই, এটা পুরা কিন্তু ঘির, এই যে 6টা কালার হবে।
হ্যাঁ ভাই, আরে এলেক্সে কালেকশন দেখেন, ও
মনে করেন যে 30টা রেকাট আছে, প্যানেলে কাজ করা ভাই, দেখেন আপডেট শর্ট, প্রত্যেকটা মাল আপডেট করলাম।
আও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে ঠিক আছে, এই দেখেন, এই যে D2 piece, এই দেখেন সম্পূর্ণ পাইকারি, এখন সম্ভব না, ঠিক আছে।
ও সম্পূর্ণ পাইকারি।
এই দেখেন, এই যে চমৎকার চমৎকার কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, ঈদকে কেন্দ্র ওয়ান পিস সব। ভিউয়ার্স, আজকে আমরা সব ঈদ কালেকশন দেখাবো একদম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি সব ঈদ কালেকশন নাকি ভাই আজকে?
আলহামদুলিল্লাহ।
ভাই
সব ঈদ কালেকশন 2024-এর মডেল ভাই, 2024-এর মডেল নিয়ে আসছি ভাই, প্রথম ভিডিও।
আজকে আমি ঈদ
হ্যাঁ 2024 সালের একদম ঈদ কালেকশন, এই যে ঈদ কালেকশন ভাই, এই ঈদ কালেকশন, এই যে দেখেন সব ঈদ কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন রিয়ান ফ্যাশনে।
একদম ঈদ কালেকশন নাকি ভাই? আচ্ছা, এটা ঈদ কালেকশন নাকি ভাই? আরে ভাই চমৎকার চমৎকার ওয়ান পিস নাকি ভাই?
এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা ওকে, সব ঈদ কালেকশন হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন ডিসপ্লে করা দেখেন আগে ভাই, ডিসপ্লে করা দেখেন, এরপর আমি দেখাইতেছি
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট। দেখেন একদম রিয়ান ফ্যাশন আছে, কি চমৎকার চমৎকার সব আপনাদের রমজানে ঈদকে কেন্দ্র করে একদম সমস্ত কালেকশন ভরপুর কালেকশন করেছে। আজকে আমরা সমস্ত ঈদের যে নতুন যে আপডেট ড্রেসগুলো এগুলো দেখাবো নাকি ভাই?
এগুলি দেখা। হ্যাঁ আপডেট কালেকশন যা আছে সব দেখাবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ পাইকারি, খুচরা ভাইয়েরা ফোন করবেন না কিন্তু।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? আচ্ছা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে নাকি ভাই?
স্পেশাল ভিআইপি ই করুম, ভিডিও করুম ভাই, আজকে ভিআইপি ভিডিও করুম ভাই।
আজকে ওকে। তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতে পারবে ভাই?
এলো ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান ভাই।
হ্যাঁ আচ্ছা,
আর যারা না চিনবেন বাসা বাসা ফোন করবেন, ঠিকানা দিয়ে দিব। আর যারা সদরঘাট না চিনেন সদরঘাট এসে ফোন দিবেন, আমরা তাকে রিসিভ করে আনবো।
রিয়ান ফ্যাশন নাকি ভাই?
হ্যাঁ রিয়ান ফ্যাশন ভাই।
ওকে, তো ভাই তো ফার্স্টে আজকে আমাদের কি দেখাবেন এখন ভাই?
ফার্স্টে দেখা মানে একটা কথা বলে নেই ভাই, অনেক আছে ভিডিওওয়ালারা কি করে ভাই, 500 টাকা 1000 টাকার মাল ধরে রাখে 300 টাকা 300 টাকা ভাই, ওটা কিন্তু আমার কাছে পাবেন না।
জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাজে কথায় মিলিত হবে ভাই, আমি যেটা ধরুন যেটা যেই মাল ওই রেডি বলতে হবে, ওই কিন্তু ফাঁসিকে লোক না ভাই, ম্যান দেখা
আচ্ছা, কিন্তু আজকে রমজানের সম্পূর্ণ ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
সম্পূর্ণ ঈদ কালেকশনের ভিডিও করব, ঠিক আছে ভাই, কথা কাজে মিলিত হবে ভাই।
হ্যাঁ ওকে ওকে, তো ফার্স্টে কি দেখাচ্ছেন?
আর ভাই পুরো ভিডিওটা দেখবেন, এরপরে ফোন করবেন ভাই, এটার মধ্যে কি আছে, ভালো আছে মন্দ আছে, দামি আছে কম দামি আছে ভাই।
ফার্স্টে কি দেখাচ্ছেন? হ্যাঁ
ম্যান হিসাবে ব্যক্তিগত হিসাবে আপনারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তারপর ফোন করবেন।
ওকে ওকে, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই দেখান।
ফার্স্টে দেখাচ্ছি ভাই, আমি এই যে ওয়ান পিস থেকে শুরু করছি, ছোট কমেন্ট করে থেকে শুরু করছি ভাই।
আচ্ছা ওকে, শুরু করেন।
এই যে বিসমিল্লাহ বলে শুরু করলাম ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে ভাই দেখেন,
এই যে ভাই 150 টাকা থেকে নাইরা কাট শুরু করলাম ভাই।
150 টাকা থেকে ভাই এগুলো ভাই।
হ্যাঁ 150 টাকা, অনেকে 500 টাকার মাল দিয়ে কইব 150 টাকা, ওটা আমার দ্বারা কিন্তু ভাই সম্ভব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 150 টাকা এগুলো।
এই যে 150 টাকা থেকে নাইরা কাট, হ্যাঁ 6টা কালার হবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ 6 টাকা কালার হবে। ওকে, 6 পিস নিতে হবে। হ্যাঁ তারপরে
এই শুরু করলাম এটার থেকে। এই দেখেন, এই যে এই যে 160 টাকা ভাই, 160 টাকা ভাই, 160 টাকা ওয়ান ফ্যাশন রিয়ান ফ্যাশনে চলে আসবেন, এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
কি চমৎ, 160 টাকা ভাই। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে হুম হুম ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন, এই যে মালগুলি দেখেন, অবশ্যই আসবো। এই দেখেন, এই যে কম দাম চিপ রেটের মধ্যে সুন্দর সুন্দর মাল পাবেন রিয়ান ফ্যাশনে, চিপ রেটের মধ্যে সুন্দর সুন্দর মাল পাবেন, ঠিক আছে ভাই।
ওকে হুম হুম
এই দেখেন, এই যে প্রত্যেকটা মাল দেখেন, এই যে 170 টাকা, মাত্র 170, 170 টাকা দিয়েছি, 200 টাকা বেতন ভাই।
ওরে ভাই 170 টাকা।
চিকেন্সের কাজ করা দেখেন, এই যে বুকে কিন্তু চিকেন্সের কাজ করা, ঠিক আছে ভাই।
ওকে 170 টাকা। হ্যাঁ হুম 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 দেখেন চমৎকার, সামনে ঈদকে কেন্দ্র ওয়ান পিস সব কম দামে না ভাই,
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসি, এই দেখেন, এই যে একদম কম দামে 180, একদম কম দামে, হ্যাঁ কম তেলে করকরা বাজায়, এই যে 180 টাকা ভাই, 180।
কম দামে মসমসা বাজার। ওকে হুম আচ্ছা ওরে ভাই হুম 190 টাকা
এই দেখেন, এই যে ওর বাপ রে বাপ, দেখেন এই যে 190 টাকা দিছি ভাই, 190 টাকা, এখানে ভাই 250 টাকা বেতন যায়, 190 টাকা।
এরকম ভাই।
হ্যাঁ ভাই, রিয়ান ফ্যাশনে চলে আসবেন, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, এই সম্পূর্ণ পাইকারি।
ওকে তারপরে সম্পূর্ণ পাইকারি। হুম
যারা 10,000 টাকার মাল নেবেন 2,000 টাকা বিকাশ করবেন, আর বাদ বাকি টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন।
ওকে
সারা বাংলাদেশ সারা পৃথিবীতে মাল যায়।
ওকে কাস্টমাররা যদি এটা দেখে এটা পাবে নাকি ভাই?
হ্যাঁ যেটা দেখাবো এটাই আমি প্রথমেই বলছি ভাই, ফার্স্টে কি ভিডিও করি না কিন্তু আমি। এই যে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা দিচ্ছে।
আচ্ছা ওকে 200 টাকা মাত্র।
এই দেখেন বুকে কিন্তু কাজ আছে ভাই, এই দেখেন, এই যে হ্যাঁ বুকে কাজ করা, নিচে কাজ করা।
ওকে কাজ করে হ্যাঁ ভাই। হুম ওকে তারপরে এই যে দেখেন ফুলকটি।
এই যে কোটি ভাই, ফুল কোটি, এর দাম কত জানেন?
হ্যাঁ কত ভাই?
এখানে ভাই 300 বেতন যায়, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা মাত্র 250 টাকা।
6টা কালার হবে, 6টা কালার হবে।
আচ্ছা 6টা কালার হবে। এই যে দেখেন চমৎকার, ওরে ভাই।
এই দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখছেন অবস্থা, এই দেখেন এই মালগুলি দেখেন, এই যে মাত্র 280, মাত্র 280, 6টা কালার হবে, 280 টাকা।
হুম হুম 280 টাকা। আচ্ছা
এটির মধ্যে অনেকগুলি ই আছে, ডিজাইন আছে, মাত্র দুইটা দেখাইলাম ভাই।
কালার আছে। ওকে হুম
মাত্র সময় কতক্ষণ জানেন? এই যে আমার কাছে কিন্তু এগুলিও আছে, এই যে হ্যাঁ পার্টি ড্রেসও পাবেন, হ্যাঁ হ্যাঁ ঈদের পার্টি ড্রেস এগুলিও কিন্তু পাবেন।
পার্টি ড্রেস, ঈদে ঈদে পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা হুম
এগুলি কিন্তু আমি ভিডিও করবো, পরে করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম ওরে ভাই দেখেন সব ঈদ কালেকশন।
এই যে এগুলিও আছে, মাঝে মাঝে দেখাই দিব, ঠিক আছে ভাই। এই যে এগুলিও আছে, এই যে হ্যাঁ সব ঈদ কালেকশন, এগুলি কিন্তু ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
ওরে ভাই দেখেন।
হ্যাঁ এই লন, এই যে আয়সা বললাম লাইরা কাঠের ভিতর, এই যে একটু দামের ভিতরে, ওই দেখেন, এই যে আগুন আগুন মাল, এই যে দাম কত জানেন?
হুম হুম লালাঘাট, আরে লালাঘাট দেখেন, ওরে ভাই। হুম 350।
350, মাত্র 350 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন কি চমৎকার চাষ কাজ করে দেখেন।
লাইরা কাঠ 350, বুকে সিকেন্সের কাজ, সব ঈদ কালেকশন, এগুলি সব ঈদ কালেকশন, রিয়ান ফ্যাশন, এগুলি সব ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
হুম ওকে হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ 300, কি চমৎকার দেখেন।
এই লন, এই যে মাত্র 300 টাকা ভাই, মাত্র 300, মাত্র 300 লাইরা কাঠ, মাত্র 300, হ্যাঁ মাত্র 300 টাকা।
হুম
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
সব পাইকারি।
আর ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন।
হুম ওরে ভাই।
এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে লেরা কাট, কাস্টমার চায়, দেখেন বুকের কাজটা দেখেন, বুকের কাজটা দেখছেন, মাত্র 340, 340 টাকা, মাত্র 340 লেরা কাট।
হুম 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 মাশাআল্লাহ 340। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে এই দেখেন আগুন আগুন সব কটা ঈদ কালেকশন ভাই, 2024-এর মডেল।
হুম হুম হুম
এই ভিডিও করতেছি ভাই 2024-এর মডেল, নতুন নতুন মাল, মাত্র 330, মাত্র 330।
আচ্ছা 330। ওরে ভাই ড্রেস দেখেন ভাই মাশাআল্লাহ,
এই দেখেন, এই যে সিকেন্সের কাজ দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন এই যে অনেক সুন্দর ভাই, কথায় কাজে মিলিয়ে দেবো, মাত্র 350 টাকা, কথায় কাজে মিলিয়ে দেবো ভাই, ফাঁসি কি পাবেন না আমার সাথে, ঠিক আছে ভাই?
350 টাকা। আচ্ছা, হুম হুম
350 টাকা। এই দেখেন এই যে লেরা কাট, কটা লেরা কাট? মাত্র 10টা লেরা কাট আছে 50টার উপরে।
আরে লাড়া কাঠ।
এই দেখেন এই যে সিকেন্সের কাজ করা, মাত্র 350 টাকা ভাই, মাত্র 350 টাকা, একেবারে এটি খুচরা আলাদা 700 টাকা বেচতে পারবো ভাই।
দেখছেন কি চমৎকার এগুলো। কত করে ভাই এগুলো? 350 টাকা এগুলো। খুচরা কত বিক্রি ভাই? এই দেখছেন একটা মাল দেখেন, একদমই
এই দেখেন এই যে প্রত্যেকটা মাল কিন্তু যেটা দেখবেন ওটাই সুন্দর লাগবে, এই জন্য বলছি ভিডিওটা ফুল দেখবেন তারপর ফোন করবেন। মাত্র 340 টাকা, হ্যাঁ দেখলেই নিতে মন চাইবো, মাত্র 340।
দেখলেই ঈদ মনে হয় ভাই। ওকে,
পাইকারি যারা ব্যবসা করেন তারা ভাই ফোন করবেন, খুচরাওয়ালারা ফোন করবেন না।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
এই দেখেন এই যে, এই দেখেন এই যে আগুন, এই দেখেন এই যে প্রত্যেকটা মাল কিন্তু সুন্দর সুন্দর সব।
জোনাকি?
হ্যাঁ জোনাকি, জোনাকি এটা বলে জোনাকি ন্যাড়াকাট, জোনাকি ন্যাড়াকাট, এটা বলে জোনাকি ন্যাড়াকাট, মাত্র 350 টাকা।
ওরে বাবা,
এরপর আমি বললাম ভাই গোলের ভিতর, ঠিক আছে ভাই?
গোলের ভিতরে।
এই যে গোলের ভিতর দেখেন আলে একাট, এই যে আলে একাট ভাই, এই যে আলে একাট ভাই, এই যে আলে একাট, এই যে আলে একাট দেখেন এই যে, হ্যাঁ 380 টাকা ভাই, 380, 420 টাকা আছে লাভ ভাই, 380।
আরে ভাই কি রে ভাই, আরে আলে একটা ভাইরাল ঈদ, ঈদের সবই দেখা ভাই দিতেছেন।
এই যে লেরা কাট দেখেন এই যে, এই যে গোল দেখেন এই যে, ওরে বাবা দেখেন মালগুলি দেখেন, সব সিকেন্সের কাজ করা, বুকটা দুটো দেখান ভাই, অনেক সুন্দর মাল কিন্তু।
আচ্ছা, ওরে গোল রে মাশাআল্লাহ। হুম হুম হুম
হ্যাঁ কম রেটে নিতে হলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন। এটা কিন্তু পুরানা ব্যবসায়ী ভাই, পুরানা ব্যবসায়ী এটা রিয়ান ফ্যাশন, এটা পুরানা পজিশন ব্যবসায়ী।
আসতে হবে। আচ্ছা, ওকে। এই যে দেখেন, যারা কম দামে ভালো ভালো কালেকশন কিনতে চান, ওয়ান পিস।
এলান এই যে একদম গোল। হ্যাঁ ভালো ভালো কালেকশন নিতে হলে রিয়ান ফ্যাশনে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে, দেখছেন ভিউয়ার্স কি চমৎকার কালেকশন। এই এটা ঈদ কালেকশন দেখেন, ওরে ভাই একবার কম।
এই দেন এই যে একটা ঈদ কালেকশন, দাম কত জানেন? দামটা বলেন না কেন, দেখেন আমি বলে দিই একবারে হাতের না গেলে মাত্র 340 টাকা, মাত্র 340, 6টা করে কালার হবে।
আচ্ছা, ওকে, মাশাআল্লাহ। এরে ভাই ঝিকিমিকি ভাই ব্ল্যাক, ওরে ভাই,
এই দেখেন এই যে, দেখেন এই যে মাত্র 350, এই যে মাত্র 350 টাকা। এর গোল মাত্র 350, সিকিন্সের কাজ করা, 6টা কালার হবে, 6টা পিন হবে।
মাশাআল্লাহ। ওরে ভাই চমৎকার দেখেন মাশাআল্লাহ, 320 টাকা।
এই লন চমৎকার, এই যে মাত্র 320 টাকা, মাত্র 320, সিকিন্সের কাজ করা বুকে, মাত্র 320 টাকা।
আচ্ছা,
এই দেখেন কালেকশনগুলি দেখেন, এই যে আন করো, হ্যাঁ দেখেন, এই দেখেন এই যে রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, একবার চমৎকার দেখেন মাশাআল্লাহ, দেখছেন? এই যে দেখেন দেখার মতো একবারে।
যারা নতুন ব্যবসায়ী যোগাযোগ করবেন, ব্যবসায় শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা দাম কত জানেন?
ওকে, তার কত ভাই?
320, মাত্র 320 টাকা, মাত্র 320।
320। আচ্ছা, ভাইরাল, ভাইরাল।
হ্যাঁ ফাইনাল ভাইরাল কালেকশন আবার কি।
ওরে ভাই দেখেন কি চমৎকার চমৎকার দেখেন।
এই দেখেন এই যে, এই দেখেন এই যে সিকেন্সের কাজ করা, হাতায় কাজ করা আছে, এই যে মাত্র 350 টাকা, মাত্র 350। এখানে 400 টাকা বেচা যায়, খুচরা 700 টাকা বিক্রি করতে পারবো।
ওকে, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই ফোন দেবেন। এই দেখেন, এই যে দেখেন ভাই, ভাইরাল।
হ্যাঁ না খুচরালারা ফোন করবেন না ইনশাআল্লাহ। আসলে এই দেখেন এই যে ভাইরাল কালেকশন, এই দেখেন এই যে এটা দেখেন, এই যে নিচের কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, এই যে আমার সিকিন্সের কাজ করা, একদম গোল্ডেন সিকিন, গোল্ডেন সিকিন দিয়া কাজ করা, ঠিক আছে ভাই।
এক পাশ ধরবেন, দুই ধরবেন না। ওকে, এক পাশ ধরবেন, ঠিক আছে? ওকে, মাশাআল্লাহ। হুম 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 ঝাঁকানাকা।
আবার করে এই যে কটা পার্টি ড্রেস দেখেন, এই দেখেন এই যে পার্টি ড্রেস, এগুলি পাবেন আমাদের কাছে।
ওরে পার্টি ড্রেস, ভাই, ওরে ভাই, ভাই ঈদ, ঈদ, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এই যে পার্টি ড্রেস আছে এগুলি পাবেন। এই দেখেন, এই দেখেন এই যে, এই দেখেন এই যে এগুলি পাবেন। এগুলি মাঝে মাঝে আমি দেখাচ্ছি, বুঝছেন? মনে করেন না যে এই দোকানে কিছু নাই, এই দোকানে সব পাবেন, একটা জিরো থেকে হিরো পর্যন্ত পাবেন এই দোকানে।
এগুলো দেখলেই এইসব ঈদ মনে হয় এগুলো দেখলে।
হ্যাঁ সব ঈদ কালেকশন, এটি কিন্তু ঈদ কালেকশন, এটি দুই চারটা দেখা যাচ্ছে, এটি বহুত মাল আছে, বুঝছেন ভাই।
আচ্ছা, আচ্ছা, আরো আছে না ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওরে ভাই,
এই লন, এই যে গোল মাল দেখেন, হ্যাঁ এই যে গোল গোল কটা দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর মাল পাবেন, 6টা করে কালার হবে।
গোলমাল। হ্যাঁ হুম ওকে। হুম
যদি কম দামে নিতে হয় রিয়ান ফ্যাশনে চলে আসবেন, ঠিক আছে ভাই?
হুম
এটা মাত্র কত জানেন? মাত্র 420 টাকা।
কত? এই একটা মাল দেখেন, একবার ঈদ।
এই একটা মাল দেখেন, একদম শেরওয়ানি ঈদ কালেকশন, শেরওয়ানি, এই যেটা শেরওয়ানি বলে, 420 টাকা ভাই, 420।
ও মাশাআল্লাহ, হুম আচ্ছা,
আর কিছু কিছু মালের রেট বললাম না, বুঝছেন? বলো এটা সিকিউরিটি রাখলাম, খুচরা লোক ব্যস্ত কষ্ট হয়ে যায়। এই দেখেন এই মালগুলি দেখেন, হ্যাঁ ভাইরাল কালেকশন, সব কটা ভাইরাল কালেকশন, ঠিক আছে?
এই যে দেখেন সব ভাইরাল কালেকশন সব। হুম এই দেখেন, ওরে ভাই।
মাল কটা দেখেন। আর কম কম দামে যদি নিতে হয় তাহলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন।
হুম
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, ঠিক আছে ভাই?
ওকে, মাশাআল্লাহ চমৎকার।
এই লন, এই একটা ড্রেস দেখেন, এই যে দেখেন একদম ঈদ কালেকশন ভাই, 2024-এর মডেল, প্রত্যেকটা মাল 2024-এর মডেল।
এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই ঈদের কালেকশন সব। হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ।
কাজে কথা মিলিয়ে দেবো ভাই, ফাঁসি কি কথা পাবেন না আমার কাছে, ঠিক আছে ভাই?
হুম ওকে, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন দেখেন।
এই ধরনের প্রোডাক্ট নিয়ে চলে আসবেন। এই দেখেন, এই যে এটা দেখেন, এই যে এটা গেট দেখেন ভাই, ঠিক আছে?
ওরে ভাই কি ঘের দেখেন, ওরে ভাই ঘের দেখেন, থাক। হ্যাঁ ওরে ঘের।
এই যে এই গেটের মালও পাবেন আমাদের কাছে, 8-10টা ডিজাইন আছে, মাত্র দুইটা দেখাবো।
হুম হুম শুধু স্ক্রিনশট দেবেন নাকি ভাই যেটা পছন্দ হয়?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে মেরে দিব বাস। এরপরে
হুম ওকে, তারপরে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে কোয়ালিটিগুলি দেখেন, মালের কোয়ালিটিগুলি দেখেন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, ওরে ঘের দেখেন, কি ঘের।
এই দেখেন গেট দেখেন, মালের গেট দেখেন, ঠিক আছে?
হুম হুম অনেক, এই যে অনেক ঘের,
অনেক অনেক গেট, অনেক গেট রেডি, অনেক গেট, মানে পুরো দোকান দোকান জুড়ে আছে। দেখেন এই যে এইসব অনেকগুলি ডিজাইন আছে, 50টা ডিজাইন আছে, মাত্র দুইটা দেখালাম ভাই, 15 মিনিট ভিডিও হবে, বেশি কিন্তু দেখানো যাবে না, ঠিক আছে ভাই?
ভাইরাল। হুম হুম ঠিক বলছেন ভাই, কারণ শর্ট আছে ভাই,
এই যে কটা শর্ট দেখাই ভাই, শর্ট আছে মনে করেন 20-30টা, হ্যাঁ 4টা শর্ট দেখাবো।
ঈদের কালেকশন সব ভাই।
এই যে কালেকশনের শর্ট দেখেন, এই যে শর্টও পাবেন এখানে, নাই কোনো কথা নাই, রিয়ান ফ্যাশনে যা চাবেন সব পাইবেন ইনশাআল্লাহ।
ওকে, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে অ্যালেক্স, এই যে শর্ট, এই যে দেখেন এই যে শর্ট, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, এই যে এলেক্স। হুম হুম
একদম ফোনে যোগাযোগ করবেন, তারপর বলবেন যে কি আছে।
হুম কি আছে? হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, ওরে ভাই চমৎকার দেখেন মাশাআল্লাহ।
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না আমাদের কাছে, হ্যাঁ। এই দেখেন, এই যে এটা প্রত্যেকটা কালেকশন দেখেন আপনি, শর্টগুলি প্রত্যেকটা সুন্দর সুন্দর। এটি কি ডলারে কাজ করা কিন্তু ভাই, হাতে কাজ করা আছে, ডলারে কাজ করা, ঠিক আছে ভাই?
হুম ডলারের কাজ করা, হ্যাঁ হাতে কাজ করা আছে। ওকে, হুম শার্ট, ওরে চেক শার্ট দেখেন কত রে ভাই?
এই ধরনের একটা শার্ট, চেক শার্ট, এই যে এটার দাম কত জানেন? মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা।
280 টাকা ভাই।
অনেকে অনেক কিছু মনে করতে পারে, ঠিক আছে, অনেক দাম মনে হয়।
হুম হুম
6টা করে কালার হবে, রং কস গ্যারান্টি।
হুম ওকে ভাই, আপনার সব তো ভাইরাল রে ভাই।
এই একটা কামিজ দেখাইতেছি ভাই, অনেকগুলি কামিজ আছে, একটা কামিজ দেখাইলাম, এই যে একটা কামিজ দেখাইলাম, নিচে কাজ করা আছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হুম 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 300 টাকা।
হ্যাঁ, নিচে প্যানেলে কাজ করা আছে ভাই, 6টা কালার হবে, ঠিক আছে?
ওকে, হুম
8-10টা আছে, একটা দেখাইলাম। এই একটা শার্ট পাবেন, একটা শার্ট পাবেন, শর্টের ভিতরে আবার শার্ট, একদম ভাইরাল শেরওয়ানি শার্ট বলে এটারে, এটা শেরওয়ানি শার্ট বলে, মাত্র 320 টাকা।
চমৎকার চমৎকার ড্রেস। হুম একদম ভাইরাল। হ্যাঁ ভাই। হুম মাশাআল্লাহ, 320 টাকা।
হ্যাঁ, মাত্র 320।
এগুলো কাপড় কোয়ালিটি কেমন ভাই? এগুলো
কাপড় অরিজিনাল, একদম রংকশ গ্যারান্টি ভাই, কথা কাজে মিলিয়ে দিব।
রঙের গ্যারান্টি ভাই। আচ্ছা এই দেখেন রং গ্যারান্টি ভাই,
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না। এই দেখেন, এই যে শর্ট, এই যে আমার 5-7টা শর্ট দেখাইলাম, শর্ট আছে 50টার উপরে।
50 টাকা করে।
হ্যাঁ ভাই, এত তো দেখানো সম্ভব না, বোঝেন নাই, ইলিগাল ভিডিওটা হলো শর্ট করতে হবে, ঠিক আছে?
না না না, ওকে। হুম ওকে, আরে ভাই ঈদের, হ্যাঁ
এই দেখেন, এই যে এই যেগুলি পাবেন, এই যে পাটি ফ্রকও পাবেন মাঝে মাঝে। এই যে ঈদ কালেকশন পাটি ফ্রক, হ্যাঁ এগুলি দেখলেই কিন্তু নিজে মন চাইবে যে এগুলি অনেকগুলি আছে, অনেক।
এগুলো দেখলে ঈদ ঈদ মনে হয় ভাই। দেখছেন এটা ঈদের সোয়া এগুলো, হ্যাঁ।
ঈদের ছোঁয়া লাগাইলাম আর কি, ঈদের ছোঁয়া লাগাইলাম, ঠিক আছে।
আচ্ছা, এই একটা মাল দেখেন, এই
হ্যাঁ এই যে নেক্সট ভাই অ্যালেক্সের বডি, অ্যালেক্স কালেকশন দেখেন, এই যে ভাই অ্যালেক্সের, এটি এক গজ কাপড়ের দাম 195 টাকা গজ ভাই কাপড়, 195 টাকা গজ।
আরে লেখছে। আচ্ছা, মাশাআল্লাহ, 430 টাকা।
তারপর ওই যে 430 টাকা, 430 টাকা মাল দিছি ভাই, 430 টাকা, এর চেয়ে কম দামে কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, এটা ঈদ কালেকশন দেখেন, ওরে ঈদ কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে ঈদ কালেকশন, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে এটা কি দেখছেন ভাই, এটা পুরা কিন্তু ঘির, এই যে 6টা কালার হবে অ্যালেক্স বডি, দেখেন ঈদের কালেকশন, প্রত্যেকটা ঈদের কালেকশন, ঠিক আছে ভাই।
ও এই যে দেখেন কি ঈদের কালেকশন, হ্যাঁ ভাই। ওকে,
দেখেন বুকে কাজ করা আছে।
ওকে, এই যে দেখেন, খুবই চমৎকার রে ভাই এগুলো ভাই,
এই যে আরেকটা মাল দেখেন, এই যে এটা দেখলে এগুলি, হ্যাঁ রিয়ান ফ্যাশনে চলে আসবেন। দেখেন এই যে 6টা করে পিন হবে, কুচি আছে কিন্তু অনেকগুলি কুচি আছে, ধাপে ধাপে কুচি আছে।
এগুলো পরতে খুব আরামদায়ক না ভাই?
হ্যাঁ এটি পরে অনেক আরাম, অনেক আরাম এগুলি, ঠিক আছে।
এগুলো তো পরে খুব আরামদায়ক, হ্যাঁ ভাই। যারা পাইকারি বিজনেস করবে তাদের জন্য না ভাই।
তাদের জন্য, তাদের খুচরালারা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না। এই যে লেরা কাট ভাই, এর মধ্যে মনে করেন যে 30টা লেরা কাট আছে, প্যানেলে কাজ করা, কিন্তু আমি দেখালাম মাত্র একটা লেরা কাট।
ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন এই যে দেখেন একদম দেখার মতো একবারে।
হ্যাঁ একদম দেখার মতো হাতায়ও কাজ করা আছে, ঠিক আছে ভাই। দাম হলো 450 টাকা, মাত্র 450।
450 টাকা। আচ্ছা,
এই দেখেন, এই যে একটা মাল আছে ডলারে কাজ করা, এই যে ডলারে কাজ করা ভাই, দেখেন ডায়মন্ড জর্জেট, দেখেন এই যে ঈদ কালেকশন, কিন্তু প্রত্যেকটা মাল ঈদ কালেকশন হয়।
ডলারে কাজ করা, হ্যাঁ। ওহো, দেখছেন কি গের।
এটি গেয়ার মাল, একদম প্রত্যেকটা ডলারে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, অনেক সুন্দর মাল, এটি ঈদ কালেকশন মাল। এই ভিডিওটা ভাই আর কয়দিন পরে ছাড়বো, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই দেখেন পাইকারি সবাই ভাই, ওরে পাইকারি ঈদ কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন। হ্যাঁ ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন।
আর কাপড় তো ভাই সেরকম ভাই এগুলো, মাশাআল্লাহ।
খুচরা ভাইয়েরা ফোন, একদম সব কাপড়, একদম সব কাপড়, ঠিক আছে ভাই।
ওকে, দেখেন কি চমৎকার ড্রেস দেখেন, সব অনলাইন।
এই দেখেন, এই যে সব অনলাইন, সব অনলাইনে নিয়ে নিয়ে বিক্রি করতেছে। নতুন ব্যবসা ভাইয়েরা যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই দেখেন সব অ্যালেক্স বডি, বুকের কাজটা দেখেন, অনেক সুন্দর মাল এগুলি।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস দেখছেন।
এই যে মালগুলি দেখেন, এই যে, হ্যাঁ এই দেখেন, এই যে মাল দেখছেন, এটি কি মাল, এটি কুচি কুচি দেওয়া, এগুলি চলছে এবার, এই কাপড়টা এবার চলছে।
এই দেখেন ফেসবুক কালেকশন, হ্যাঁ ফেসবুক কালেকশন দেখেন। ও কুচি কুচি দেওয়া, আবার ঝিলিক মিলিক করে, তাই না ভাই?
বুকে কিন্তু ই করা, জরি লাগানো, প্রত্যেকটা ইয়ে জরি লাগানো, পুরা পিছনের সামনে একই কাজ।
মাশাআল্লাহ।
এই লন, এই দেখেন, এই লেরা কাট দেখছেন, এই যে লেরা কাট মালগুলি দেখেন, অনেক সুন্দর মাল এগুলি, একদম ঈদ কালেকশন, বুকে বুকে কাজ করা, হ্যাঁ লেরা কাট সাইডে, হ্যাঁ দেখার মতো মাল, এটা হাতায় কাজ করা আছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? ওরে ভাই লাড়াকার, হ্যাঁ একদম চমৎকার দেখেন, দেখার মতো এগুলো দেখছেন, একদম দেখেন একদম বুকে কাজ করা, একদম দেখার মতো অল বডিতে, হ্যাঁ হাতায় কাজ করা আছে, হ্যাঁ। আচ্ছা ওকে, এই একটা কালেকশন দেখেন, ওরে ভাই এটা আপডেট সব, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন, এই যে কালেকশনগুলি দেখেন, এই যে এটা আপডেট সব, প্রত্যেকটা মাল আপডেট, প্রত্যেকটা মাল আপডেট আছে। হ্যাঁ এই দেখেন, এই যে বুকে কাজ করা, হ্যাঁ বুকে কাজ করা মাল, এই কাপড়গুলি এবছর চলছে ভাই।
বুকে কাজ করা, হ্যাঁ একদম চমৎকার।
এই যে ঈদের ভাইরাল,
এই যে কটা পার্টি ড্রেস লাস্টে, হ্যাঁ এই যে ভাইরাল কালেকশন ইন্ডিয়ান স্টাইল, এই যে এই দেখেন এই ইন্ডিয়ান স্টাইল, এই যে কটা দেখাই দিই, এই দেখেন ইন্ডিয়ান স্টাইল, এই যে এই দেখেন, এই যে এগুলি দেখেন, হ্যাঁ এগুলি পাবেন আমাদের কাছে।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান স্টাইল। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান সব। আরে ইন্ডিয়ান কালেকশন দেখেন, ওরে ভাই।
হ্যাঁ সব পার্টি ফরক, এই যে সব ঈদ কালেকশন ভাই, মানে কি ভিডিওটা এক লগে করলাম, এই দেখেন এই যে, ঠিক আছে ভাই।
সবই ঈদের। হ্যাঁ ভাই এগুলো। হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে মালগুলি দেখেন, এই যে প্রত্যেকটা মাল দেখেন, এই যে হ্যাঁ এগুলি পাবেন না আমাদের কাছে।
এই যে দেখেন, ঈদের চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
ছোট মাল এই যে, এই যে ছোট থেকে বড় 120 টাকাতে শুরু আছে এটি আবার।
ওরে ভাই। আচ্ছা কত ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের 120 টাকাতে শুরু।
এই যে 120 টাকাতে শুরু ভাই, এই যে 120 টাকাতে শুরু ভাই। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে মালগুলি দেখেন, এগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা ওকে, ওকে ওকে।
হ্যাঁ তারপর টু পিস গুলি দাও, এই যে ভাই, এই যে টু পিস আছে, টু পিস করে দাও, ঘুরে দাঁড়া দাও, এই লাও, এই যে টু পিস, হ্যাঁ এই লন টু পিস 300 টাকাতে শুরু করে 550 600 টাকা পর্যন্ত আছে ভাই।
তো ভিউয়ার্স দেখেন টু, এই যে টু পিস। হ্যাঁ ভাই, টু পিস। হ্যাঁ, ও মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেন, এই যে টু পিস, এই যে এটি কিন্তু টু পিস ভাই। হ্যাঁ এই যে এইটা দেখেন, এই যে এটা একটা ব্যাগ আছে সাথে, হ্যাঁ এটা ব্যাগ সার্ভিস দিয়ে দিছি, ঠিক আছে ভাই।
ব্যাগ আছে সাথে।
এই যে ব্যাগ আছে সাথে, হ্যাঁ এই দেখেন, এই যে এটি সব টু পিস ভাই, খুলে দেখালাম না, এটি টু পিস, ঠিক আছে ভাই।
ওকে। হুম হুম ও হুম
হ্যাঁ এই দেখেন, এই যে টু পিস, অনেকগুলি টু পিস আছে, আমি কয়টা দেখাবো বলেন?
হুম
এই দেখেন কয়টা, এতগুলি দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
যার যেটা ভালো লাগে ভিডিও কল দিবেন, তারপর দেখে নেবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা
অন্তত 50টা আছে, আমি তো দরবারটা দেখাই ফেলাইলাম, ঠিক আছে ভাই।
ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা Dhaka Sadarghat ladies park market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
হুম হুম
যারা না চিনবেন তারা ফোন করবেন, ইনশাল্লাহ আমরা ঠিকানা দিয়ে দিব, এবং সদরঘাট এসে যদি ফোন করেন আমরা তাকে রিসিভ করে নিব, ঠিক আছে ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।